জানাতে ভালো কইয়া বাজাও।
সারাদিন এই প্রথম পেলি না?
নমস্কার বন্ধুরা, Manika lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। এখন সকালবেলা এক ঘুম থেকে উঠে একটু জলঘরের দিকে যাচ্ছি। একটু পরে আজকে আবার বেরোবো। তা আজকে ছোটোখাটোর মধ্যেই ট্যুরটা সারবো, তা বেশি একটা দূরে যাব না, কারণ সন্ধেবেলা প্রোগ্রাম আছে, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে চলে আসবো। আজকে একটু পাখিরালার দিকে যাব, আর আর কিছু টুকটাক নদীর মধ্যে বসেই সাইডের সিনগুলো দেখব। তা দেখি তোমাদের কতটা কি দেখানো যায়। আর এদিকে একটু জলঘরে বসছি এসে সকালবেলা। আমি উঠে গেছি খুব ভোরে, আর কেউ ওঠেনি। আর এদিকে এই যে চলে আসলাম। আর আজকে বান্ধবী আসেনি, ওর শরীরটা ভালো না, ও আজকে আপনেই রয়ে গেছে। এই যে দিয়া লঞ্চে ওদের সাথে খুব খেলছিল, ওর খুব আনন্দ হচ্ছিল, ওদের সাথে ও পুরো সময়টা কাটিয়েছে। আর ওরাও ভীষণ দিয়ার সাথে খেলছিল সবাই মিলে। আর আজকে এই যে বললাম পাখিরালয় গিয়েছিলাম, তো পাখিরালয় পাখি নেই, আর পাখিরালয় বেশ আমার খুব একটা ভালো লাগলো না, সেজন্য সেখানে আর কোনো কিছু সেরকম শ্যুট করিনি। এই সিজনে বললো পাখি থাকে না, বসন্তর সময় মানে শীতের টাইমটা আসলে পাখি দেখা যায়। তারপরে এই যে দেখো এখানে আবার তোমার পার্থ চট্টোপাধ্যায় সুন্দরবনে যে এসে লজ করেছে সেই লজগুলো, প্রথমে ডক্টর লজ নাম দিয়েছিল, পরে আবার নাম চেঞ্জ করে সুরঞ্জনা লজ। এই যে সেই খুব সুন্দর, দূর থেকেই দূর থেকে বলতে কি আমরা নদীর একদম প্রায় সাইডেই, বেশ সবাই বলছিল অনেক মানে কস্ট এইখানে ভিআইপিরা এসে থাকে এইসব জায়গায়, খুব সুন্দর নাকি। আমরা ভেতরে যাইনি, তো আমরা নদীর সাইড দিয়েই দেখছিলাম। এটা মানে আমরা ঘুরে যাচ্ছি রিসোর্টের দিকে, আপ্যায়নের দিকে, তাই সেই যাওয়ার পথেই আমরা দেখছিলাম। আজকে আর বললাম না, আজকে বেশি কিছু জায়গায় যাইনি টুকটাক, তাই সেটার বাইরের সেগুলো আর শ্যুট করিনি। আর সত্যি কথা বলতে আজকে শরীরটাও ভাল লাগছিল না, একটু ক্লান্ত লাগছিল। তো ওখানে গিয়ে যাওয়ার পরে একটু রেস্ট নেব। আর আপ্যায়নে চলে এসেছি, তো এরপরে একটু চা টা খাবো, আর ওরা যে টিফিন টিফিন দেবে সেটাই খাবো। আর কিছু কথোপকথন চলবে, তা আড্ডা মারবো, আর গান গানের অনুষ্ঠান নাচের অনুষ্ঠান চলবে। তা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর স্কিপ করো না প্লিজ, তোমরা পুরো ব্লগটা দেখো, ভালোই লাগবে।
আর যারা নতুন দেখছো তাদেরকে যে কথাটা বলি সেটাই বলবো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কেমন দেখলে ব্লগটা সেটা প্লিজ তোমরা সকলে কমেন্টস করে জানিও। পলাশদার টুকুটাক কথা, আর আমরা ওখানে আড্ডা মারা, তারপরে নাচের অনুষ্ঠান, যারা আমরা রিসোর্টে আছি সকলে মিলে উপভোগ করব, সেটাই তোমাদের সাথে এখন বাকিগুলো শেয়ার করব। তো চলো আপন আপনের ঘরগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে একটু টিফিন করে নিই, দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা।
সেই ভিডিও জাস্ট আপলোড করে উঠলো। এর ভিতরে প্রদোষ দা এলো চলে গেল, আমি ভালো করে কথা বলতে পারলাম।
সারাদিন এই প্রথম পেলি না প্যাকেজের টিফিন?
এই একটা চা দে তো, লাল চা দে এক কাপ।
কি দরকার প্যাকেজের? আমরা তো ঘরে তো খাওয়া দাওয়া।
দেখুন দু কাপ লাল চা খাই।
এই ভালো কথা, ভাত আছে তো?
ভাত এক্ষুনি বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ও খাবো।
ছেলেটা সেই দুপুরে খেয়েছে না, খিদে পেয়ে যাবে।
ও কি করছে?
ঠিক ভিডিও করে যান, ছোটো ছোটো দু তিন মিনিটের ভিডিও করে।
করবো তোমার করবো
কি
কি বাবা
না,
কি এটা?
খাও,
আমি নাইটি পরে আসবো না।
একটু টেস্ট দেখি।
পকোড়া খাও,
যে দেখাই।
খাই যাবো,
না, টমেটো খাই।
খাই দিচ্ছ।
সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো তারা, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা কাহানের সোনা নাচিয়া যাইতে চলে রে, ভালো কইরা বাজাও গো তারা, সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো তারা, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা পায়ের ঘোহর ধন বাজে গো, ভালো কইরা বাজাও গো তারা, সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো তারা, সুন্দরী কমলা নাচে। এ পাহাড়ি হইতে ও পাহাড়ি যাইতে ঘাটায় ধীরে ধীরে পানে, এ পাহাড়ি হইতে ও পাহাড়ি যাইতে ঘাটায় ধীরে ধীরে পানে। আহানাগরের ভিজি জামা জোহরা কহনের ভিজি শাড়ি রে, ভালো কইরা বাজাও গো তারা, সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো তারা।